হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। যেহেতু অনেকদিন পর গ্রামের বাড়ি গিয়েছি, আর গ্রামের বাড়ি গিয়ে এই বড়ইয়ের সিজনে বড়ই ভর্তা খাবো না তা কি কখনো হয়? আমি যে পাতাটা উঠাচ্ছি এই পাতাটা অনেকেই হয়তো চিনবেন, আবার অনেকেই চিনবেন না। এই পাতাটা দেখতে কিছুটা মিষ্টি সজের পাতার মতো, কিন্তু মিষ্টি সজের পাতাটা একটু আকারে বড়, এটা একটু ছোট। এই পাতাটাকে আমাদের এদিকে শৈলা সজের পাতা বলে, জানি না আপনাদের ওইদিকে কি বলে চেনেন আপনারা। বড়ই ভর্তাতে এই পাতাটা না হলে বড়ই ভর্তাটা ঠিক তেমন একটা জমে না, তাই আমরা বড়ই ভর্তা করার আগে এই পাতাগুলো উঠিয়ে নিলাম। যাই হোক, পরিষ্কার পানি দিয়ে বড়ইগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর মিষ্টি রোদের মধ্যে বসে শিলপাটায় এগুলোকে সুন্দর করে থেতো করে নেওয়া হচ্ছে। আর যাই হোক, জ্যোৎস্না এদিকে বড়ইগুলোকে সুন্দর করে থেতো করে নিচ্ছিল, আমি একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম আর বসে বসে গল্প করছিলাম। আর বড়ই ভর্তা হওয়ার আগে একটা কথা বলে নেই, কারো যদি বড়ই ভর্তা দেখে জিভে পানি চলে আসে সেই দায়ভার কিন্তু আমাদের না। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন আর আমার গ্রামের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জ্যোৎস্নাকে কম বেশি হয়তো বা সবাই চিনেন। জ্যোৎস্নারা চার বোন, ওর দু বোনের বিয়ে হয়ে গেছে আর ও আছে, আর ছোট একজন আছে। হয়তো বা কিছুদিন পর ওকেও আর ভিডিওতে দেখতে পাবেন না, কারণ ওরও বিয়ে হয়ে যাবে। তখন অনেক বেশি মিস করবো ওকে, কারণ বাড়িতে গেলেই কোনো কাজ করার সময় বা ঘুরতে যাওয়ার সময় দেখা যায় ওকেই সাথে করে নিয়ে যাওয়া হয় আমার। লাউয়ের পাতা নিয়ে এইভাবেই বসে থাকতাম ছোটোবেলায়, কখন বড়ই ভর্তা হবে আর খাবো। যাই হোক, এদিকে জ্যোৎস্না সব কিছু করে দিয়েছে, এখন আমার মাখানোর পালা। এদিকে আমি সব কিছু একসাথে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে একটু চিনিও ব্যবহার করব, কারণ বড়ইগুলো অনেক টক ছিল। ভিডিওতে ভয়েস ওভার দিতে বসে তো এই বড়ই মাখা দেখে আমার আবার খেতে ইচ্ছে করছে, সত্যি বলতে জিভে পানি চলে এসেছিল। যাই হোক, এদিকে আমাদের বড়ই ভর্তাটা করা শেষ। দেখেন বড়ই ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমরা লাউয়ের পাতাতে বড়ই ভর্তা নিয়ে ঘুরে ঘুরে বড়ই ভর্তা খাবো। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই বড়ইয়ের সিজনে গ্রামের বাড়ি গিয়ে যারা লাউয়ের পাতায় বড়ই ভর্তা খাননি তারা তো অনেক বড় কিছু একটা মিস করেছেন। যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।